তো গাইস খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বউয়ের সাথে দেখা করছি। এপাশে দেখো, এপাশে বর গাড়ি আছে। আমরা আর কিছুক্ষণ থাকবো, তারপর বাড়ি চলে যাব। এটাই বর এসছে, আমরা এসছি।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:45, আমি এখন ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল আমাকে এখন যেতে হবে ডিউটি করতে, চলো মাঠের দিকে।
তো গাইস দেখো এই বাসে সূর্য মামা সকাল সকাল উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে পুরো গরম দিয়ে আরম্ভ হয়ে যাবে। চলো গাইস আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, ওই জন্যে কালকে তো ভিডিও শ্যুট করা হয়নি, তাই আজকে সকালে শ্যুট করবো। চলো একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই। চলো যারা জামাই ষষ্ঠীতে যাচ্ছে তাদেরকে দেখে বেশি খুশি হইও না, তাদের
তাদের জীবনে অলরেডি গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে গেছে।
তো গাইস একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, হ্যাঁ তোমরা নিশ্চয়ই দেখলে। চলো প্রশ্ন যেটি হোক উত্তর তুমি, রাস্তা যেটি হোক লক্ষ্য তুমি, কষ্ট যতই হোক সুখ তুমি। তোমার সাথে যতই রাগ করি না কেন তবুও আমার ভালোবাসা একমাত্র তুমি।
তো গাইস এগুলো কি বলো তো দেখি, বলো ওগুলো কি? ফুলটা দেখো কত সুন্দর।
তো গাইস ঘর চলে এসেছি। তো গাইস আজকে প্রচুর রোদ গরম দিয়েছিল, তাই স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। উঠেছি, উঠে একটু বাইরের দিকে এখন বেরিয়েছি। সূর্য মামা এখন ডুবে গেছে, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। চলো এখন একটা শর্ট ভিডিও শ্যুট করা যাক। চলো। কিছু কিছু মেয়ে রাত জাগার ক্ষমতা দেখলে মনে হয় আগের জন্মে নির্ঘাত পেঁচা ছিল, কারণ রাত 12টায় অনলাইন।
তো গাইস বিকালে একটু ডাঙ্গার দিকে এসেছিলাম, এখন তোমার সন্ধ্যা হয়ে গেছে। এপাশে দেখো কত সুন্দর দেখো।
বাড়ি চলে এসেছি। এখন একটু ডাঙ্গার দিকে গেছিলাম একটু আগে, এখন রেডি হইনি, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে, কোথায় যাব পরে বলবো, আগে রেডি হই চলো।
ইস, রেডি হয়ে গেছি, এখন কোথায় যাব চলো যেতে যেতে বলছি কোথায় যাব। চলো এখন বাজছে 10টা 20, চলো।
তো গাইস গাড়ি চেপেও গেছি, বেরিয়ে গেছি। এবার এখন এপাশে দেখো আরও গাড়ি আসবে, বাজনার গাড়ি। এপাশে আগে থেকে দেখবে দেখবে দেখবে, এই দেখো বাজনার গাড়ি চলে এসেছে। তো গাইস এখন মেন রোডে উঠে গেছি, তোমরা পাচ্ছ, চলো।
তো গাইস এই দেখো এই পাশে বর গাড়ি এগিয়ে গেল, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে দেখো গোলাপ ফুল দিয়ে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস পৌঁছে গেছি, আর বেশিটা নেই, সামান্য আর একটু তাহলেই পৌঁছে যাবো। এই দেখো কত মারুতি, দেখো একসাথে এসেছি। তো গাইস গাড়ি থেকে নেমে গেছি, এই পাশে দেখো নাচ আরম্ভ হয়ে গেছে। তো গাইস দেখো এই পাশে বর গাড়ি এসে পৌঁছে গেছে, আর এই পাশে দেখো বাজনা এই পাশে পৌঁছে গেছে, তোমাদের নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
তো গাইস বর তো সেখানে বসে গেছে, এখনও বিয়া হয়নি। আমরা চলে এসেছি এপাশে খাবার খাতে। চলো খাবার খেয়ে নিই। এপাশে খাবার খাওয়া আরম্ভ করে দিই আর কিছুক্ষণের মধ্যে। এই দেখো এপাশে।
তো গাইস খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বউয়ের সাথে দেখা করছি। এপাশে দেখো, এপাশে বর গাড়ি আছে। আমরা আর কিছুক্ষণ থাকবো, তারপর বাড়ি চলে যাব। এটাই বর এসছে, আমরা এসেছি সেই পাশে মারুতি।
তো গাইস তার কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন বাজছে 1:55। তো গাইস এখন রাত্রিবেলাতে পুরো রাস্তা ফাঁকা, মেন রোড দেখো। সোজা বাড়ি গিয়ে তোমার সাথে কথা। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে 2:36। এখন একটু ভিডিও এডিট করে তারপর ঘুমিয়ে যাব। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.